আরে অপু ভাই, অপু ভাইরে দেখা যাইতাছে দুবাইয়ের সফল দুম্বার ব্যবসায়ী। পোলাপান রাগই কইছিলাম ভিডিও বানা, টিকটক কর, কথা শুনে না। পড়াশোনা করে কি এর হইতে পারবি? মশায় হাতিরে ধরতে।
ছেলেদেরকে আসসালামু আলাইকুম, মেয়েদেরকে I love you.
মুরব্বী আপনারাও আসসালামু আলাইকুম, আর আপনার পুত্রের বইরে I love you.
সবই কন্ট্রোল করতে পারি।
তা তো দেখেই বোঝা যাইতেছে নিজের শরীরটাই কন্ট্রোল করতে পারেন না, লাউ ঝুলাইতে খুঁটি লাগবো।
C C C C.
চলে যাব কিন্তু।
কোথায় চলে যাবা বাবু? আরে এটা ডাউনলোড করছে কেরা?
তুমি যতই ব্যথা দাও আমি তো হাইসাই যামু।
কাকা অনেক ব্যথা সহ্য করতে পারে।
হাসতে হাসতেই একদিন বইরা দিমু।
কাকা কই দিয়া করবেন, আপনি তো সামনে জানালা সব খোলা, উল্টা আপনার এই মুখ দিয়া বইরা দিব, মানে গরুর দুধ।
কয় কি?
তো আজকের মতো ভিডিও পর্যন্ত, নেক্সট ভিডিও এর সাথে ইন্টারেস্টিং এমনকি ভালো থাকবে যদি সাপোর্ট করেন। সাপোর্ট না পেলে আসলে উৎসাহ বেশি একটা থাকে না। হান্ড্রেড পার্সেন্ট সাপোর্ট করবেন এবং কি পেজ থেকে দেখে থাকলে ফলো এবং কি চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। নেক্সট ইন্টারেস্টিং ইন্টারেস্টিং আর অনেক ভিডিও থাকবে। ধন্যবাদ।